আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে শিখতে পাবেন আপনার সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা আছে অথবা আপনার NID কার্ড দিয়ে মোট কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে তা জানা খুবই জরুরি। তা না হলে পুরনো সিম হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে মালিকানা নিশ্চিত না থাকলে তা রিপ্লেস করা যায় না। এটা শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সহজ কিছু পদ্ধতি অনুসরণ করে আপনি সহজেই জেনে নিতে পারবেন আপনার NID দিয়ে মোট কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। তার জন্য প্রথমে আপনারা ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে লিখবেন star one six double zero one hash. এইটা লিখে যে কোনো অপারেটরের সিম থেকে কল করুন। তবে মনে রাখবেন, এই কাজটি করার জন্য আপনার ফোনে অল্প কিছু টাকা বা ব্যালেন্স থাকা প্রয়োজন। কোডটি ডায়াল করার পর যখন কল করবেন তখন আপনাদের সামনে একটি মেসেজ আসবে, যেখানে বলা হচ্ছে আপনার NID কার্ডের শেষ চারটি ডিজিট লিখতে বলা হবে। তারপর আপনার NID নম্বরের শেষ চারটি সংখ্যা টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই আপনার ফোনে একটি এস এম এস চলে আসবে। এই এস এম এসে আপনার NID দিয়ে রেজিস্ট্রেশন করা সব সিম কার্ডের তালিকা দেখতে পাবেন। এখানে প্রতিটি অপারেটরের যেমন গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক, রবি ইত্যাদি অধীনে কতগুলো সিম আছে তার সংখ্যা এবং প্রতিটি নম্বরের প্রথম ও শেষ কয়েকটি সংখ্যা উল্লেখ থাকবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি সহজেই আপনার NIDর অধীনে থাকা সব সিম কার্ড সম্পর্কে জানতে পারবেন এবং নিশ্চিত হতে পারবেন যে আপনার অজান্তে কোনো সিম রেজিস্ট্রেশন করা হয়নি। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।